আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। পাবনায় চলে যাচ্ছে আজকের এই মিল্ক চিলার মেশিনটি। পাবনা থেকে আমাদের কাস্টমার অর্ডার করেছিল, আজকে আট দিন পর আজকে আমরা প্রোডাক্টটা ডেলিভারি দিচ্ছি। তো অবশ্যই মিল্ক চিলার মেশিন কি সেটা নিয়ে আজকে কথা বলবো। তো দুধ ঠান্ডা করার মেশিন বা মিল্ক চিলার বা মিল্ক কুলার মেশিন অনেকে বলে থাকেন, চার থেকে পাঁচ দিন পর্যন্ত দুধ স্বাভাবিক থাকবে। তো আজকে এই প্রোডাক্টে আমরা বিস্তারিত কথা বলবো। তো এই মেশিনটা যিনি নিচ্ছেন, এটা হলো এসির আউটডোর ব্যবহার করা হয়েছে। এসির আউটডোর ভিতরে রয়েছে হলো কম্প্রেসার, এলজি ব্র্যান্ডের কম্প্রেসার রয়েছে। তো এটার জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এলজি ব্র্যান্ড তো আপনারা জানেন যে বিখ্যাত মোটামুটি বাংলাদেশের জন্য, তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত। আর ভিতরে যে কেমিক্যালটা ইউজ করা হয় সেটাকে বলা হয় ইনসুলেটর। তো ইনসুলেটর আসলে জার্মানি থেকে আগত করা প্রোডাক্ট। এবং হলো আরেকটা জিনিস মনে রাখবেন, এইটা হলো ডিজিটাল মিটার বক্স। তো ডিজিটাল মিটার বক্সের কাজ কি, এটা সুইচ রয়েছে, সুইচ যখন অন করবেন তখন প্রথমত লাল বাতি জ্বলবে, এক থেকে দেড় মিনিট পর যখন কম্প্রেসার অন হবে তখন এই সবুজ বাতিটা জ্বলে উঠবে। আর মিটারে শো করবে যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুধটা রয়েছে, এবং অটোমেটিকলি কিন্তু এটা ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পর মেশিনটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, তাতে আপনাদের বিদ্যুৎ সাশ্রয় হবে। তো বিদ্যুৎ খুব একটা বেশি প্রয়োজন পড়বে না। আর এটাতে রয়েছে হলো মোটর। এই মোটরটা দেখতে পাচ্ছেন যে এটা হলো মোটর, মোটর দিয়ে ভিতরে পাখা রয়েছে, আমরা পরে দেখাচ্ছি। এটা হলো তিনশো লিটার এসএস ফুড গ্রেডের ট্যাঙ্ক। তো ফুড গ্রেডের আপনারা জানেন যে যে ফুড গ্রেডের যে এসএস গুলো হয় সেটাতে কিন্তু আসলে দুধটা ভালো থাকে এবং যে কোনো ধরনের খাবারও কিন্তু ভালো থাকে। বলা হয়ে থাকে যে ফুড গ্রেডেড জিনিস কিন্তু কিনে থাকুন, এটা কিন্তু মনে রাখবেন। ফুড গ্রেডেড এসএস না হলে আপনার দুধটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা হলো তিনশো লিটার ট্যাঙ্ক। আমরা ডেলিভারির আগে আমরা পানি দিয়ে চেক দিয়ে দিয়েছি যে আসলে দুধ কেমন ঠান্ডা হয়, অনেক ঠান্ডা রয়েছে। আর এইটা এইটা হলো আপনার মোটরের সাথে মোটরের সাহায্যে এই এই পাখাটা ঘুরবে আর দুধটাকে স্বাভাবিক রাখবে। হ্যাঁ, তো আর আরেকটা জিনিস হলো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আউটপুট। দুধটা যখন বের করবেন তখন হলো এটা যদি আপনার লকটা খুলে ছাড়েন তখন কিন্তু দুধ চলে আসবে। হ্যাঁ, তো এই জিনিসটাই। তো এটা সম্পূর্ণ তিনশো লিটারের এসএস ফুড গ্রেডের একটি প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে দুইশো থেকে পাঁচ হাজার লিটার পর্যন্ত আপনারা অর্ডার করতে পারেন চাইলে। অনেকে রয়েছেন যে মাঠা বিক্রি করে থাকেন, তো মাঠা সাত থেকে দশ দিন, সাত থেকে আট দিন পর্যন্ত ভালো থাকে, আর দুধ থাকে চার থেকে পাঁচ দিন। তো এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের টেকনিশিয়ানকে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে আসলে এই মেশিনটা ব্যবহার করতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, দুইশো লিটার থেকে পাঁচ হাজার লিটার পর্যন্ত যেহেতু দেই, অনেকে রয়েছেন যে ঢাকার বাইরে থেকে ঢাকায় এনে বিক্রি করতে চান, শুধু ঢাকা না, এক জেলা থেকে আরেক জেলায় আপনারা নিতে চান, সেটা দুধ ট্যাঙ্কার রয়েছে, তিন হাজার থেকে পাঁচ হাজার লিটার পর্যন্ত কিন্তু নিতে পারবেন, আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। তো এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে যেহেতু কুরিয়ারে পাঠিয়ে থাকি বা এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, সামনে আমাদের ফ্যাক্টরি রয়েছে। তো এই মেশিনটা আজকে চলে যাচ্ছে পাবনাতে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।